অনেকের মুখেই শুনি মানুষের ছোটবেলার শখ নাকি বড় হয়ে হারিয়ে যায়।
তবে
তবে আমার ক্ষেত্রে কিন্তু হয়েছে উল্টোটা। আমি যত বড় হচ্ছি আমার শখগুলো যেন ততই বড় হচ্ছে আমার সাথে সাথে। আর আমার ছোট থেকে দুটো জিনিসের প্রতি ভীষণ শখ, এক হলো মাছ, আরেক হলো গাছ। সেই ছোট্টবেলা থেকে আমার এই দুটো জিনিসের প্রতি এত যে ভালোবাসা, আর সেটা কিন্তু এখনো সে একই রকম রয়ে গেছে। আমার আবার অনেক দিন ধরে ইচ্ছা ছিল বারান্দার ওপরে ব্যালকনিতে দুটো হ্যাঙ্গিং প্ল্যান্টস লাগাবো। তবে অনেক দিন ধরে ভাবছিলাম লাগাবো লাগাবো, কিন্তু কিছুতেই হচ্ছিল না। টিউশন পড়ানো থাকে, সময় পাই না, মাঝে মাঝে আবার সময় পেলে ইচ্ছে হয় না। এমন করে করে আমার সেই ছোট্ট ইচ্ছাটা অনেকদিন ধরে পূরণই হচ্ছিল না। আজকে আবার সকাল সাড়ে নটা পর্যন্ত টিউশন পড়ালাম, ভাবলাম আজকে বারান্দার ওপরের দিকে দুটো গাছ ঝুলিয়েই দিই। আর যে গাছটা ঝুলাচ্ছি সেই গাছটার নাম হলো টেডেসক্যান্টিয়া জেব্রিনা। এই গাছটার পিছনে কিন্তু আরেকটা গল্প আছে। যে গাছ দুটো আজকে আমি ঝুলাচ্ছি তাদের বয়স অন্তত পক্ষে এক দু বছর তো হবেই। অনেক দিন আগে রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম, তারপর বাড়িতে এনে লাগানোর পর দেখি ভালোই খুব সুন্দর বড় হয়ে গেছিল। আমি আবার একটা থেকে নিয়ে একটা টবে ডাল লাগিয়ে দিয়েছিলাম, আর টবগুলোর উপর দিয়ে গাছের পুরো ঝোপ হয়ে গেছিল। দিদি আবার যতবারই বাড়িতে আসে ঘর বাড়ি পরিষ্কার করে তখন গাছটাকে কেটে কেটে ফেলে দেয়, এক দুটো ডাল রেখে দেয়, সেখান থেকে আবারও দুদিন পর ঝোপ হয়ে যায়। আর এখন গাছটা দুটো টবে হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, তাই ভাবলাম আজকে ঝুলিয়ে দিই। এই ওপর দিয়ে দুপাশ দিয়ে দুটো গাছ ঝুলিয়ে দিলে কিন্তু বাইরে থেকে দেখতে বেশ ভালোও লাগবে। এই একটা পাশ আমার লাগানো হয়েও গেল। আসলে অবসর সময় ফোন নিয়ে সারাদিন বসে না থাকে যদি এই গাছপালার দিকে একটু ধ্যান দেই তাহলে কিন্তু মন স্বাস্থ্য দুটোই ভালো থাকে। এদিকে একটা গাছ লাগানো হয়ে গেল, আর লাগাবো এ পাশটাতে আরেকটা ট্রেডেসক্যান্টিয়া জেব্রিনা। এই গাছটা কিন্তু একটা ঘর সাজানোর জন্য ভীষণ ভালো একটা ইনডোর প্ল্যান্ট। তবে এই গাছ কিন্তু বাতাসকে বিশুদ্ধ রাখতেও সাহায্য করে এবং তার সাথে কিন্তু মানসিক সুস্থতা বাড়াতেও সাহায্য করে। এই গাছটার কিন্তু আবার ঔষধি গুণাগুণও রয়েছে প্রচুর, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ বৈশিষ্ট্যযুক্ত কিন্তু এই গাছ। আর সব থেকে ভালো দিক হলো এই গাছের কোনো যত্নই করতে হয় না, এমনকি জল না দিলেও কিন্তু অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। তবে এই গাছটা কিন্তু আবার বাড়িতে পোষ্য প্রাণী যেমন বিড়াল কুকুরের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। ওই এক পাশে তো গাছ লাগানো হয়ে গেছে, এবার এই দিকটাতে উঠলাম, এই দিকটাতে একটু বেঁধে দিই।
অনেক
অনেকক্ষণ ধরে সময় নিয়ে গাছগুলোতে তার লাগালাম, ভয়ে ভয়ে মই বেয়ে সিঁড়ি দিয়ে উপরেও উঠলাম, কিন্তু নিচ থেকে দেখি গাছটাকে দেখাই যাচ্ছে না।
কিন্তু।
তাই এপাশ থেকে গাছটাকে খুলে নিয়ে এসে আবার মইটাকে এপার নিয়ে আসলাম। ভাবলাম থাক, একসাথে দুটো গাছ একসাথে বেঁধে দিই, আবার কিছুদিন পরে গাছগুলো পুরো জঙ্গল হয়ে যাবে, তখন আবারও গাছগুলোকে সব একসাথে করে কেটে দিব।